Hello friends and family, Bilete বিরাজের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে welcome. গত রবিবার 7 জুলাই আমরা এক পার্টিসিপেট করেছিলাম এখানে ম্যানচেস্টারে একটা ম্যারাথন রেসে। হিটন পার্ক বলে এখানে একটা পার্ক আছে, সেই পার্কেই ছিল এই রেসটা। 10 কিলোমিটার ম্যারাথনে আমরা পার্টিসিপেট করেছিলাম। আর রেস শুরু হওয়ার আগে এখানে কিছু ওয়ার্ম আপ অ্যাক্টিভিটি হচ্ছিল। সকাল 9:30 থেকে রেস শুরু হবে। আমরা পৌঁছে গিয়েছিলাম 9টার মধ্যেই। আর সেদিন ওয়েদারটাও খুব খারাপ ছিল, প্রচণ্ড ক্লাউডি ছিল, আর আমরা পৌঁছাতেই বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল।
Couple of deep breaths. Waving. Looking good, guys. Some squat. Yeah, we're warming up.
রেসের আগে সবাই একটু ওয়ার্ম আপ অ্যাক্টিভিটি করছিল। রেসের সময় ভিডিও করতে পারবো না বলে আগে কিছুটা ক্লিপ নিয়ে রেখেছিলাম। আমি রাজ দুজনেই পার্টিসিপেট করেছিলাম, আর রাজের দুজন অফিস কলিগ দাদাও ছিলেন। তো এখান থেকে ছিল স্টার্টিং পয়েন্ট, এখান থেকেই শুরু হবে রেস।
Manchester 10K, are you ready to join me in the countdown? We're going to count down from 10 to 1. I want to hear you all screaming. 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1. Let's have the best time, everyone. Please do remember to stay safe. It is a bit slippy.
Race শুরু হয়ে গেছে, আর এখানে ছিল রেসের ফিনিশিং পয়েন্ট। আর এখানে ভলেন্টিয়াররা দাঁড়িয়ে ছিল মেডেল হাতে, যখন যে ফিনিশ করে আসছে তাদেরকে এরা মেডেল দিচ্ছিল। উইদাউট প্র্যাকটিসেই আমরা পার্টিসিপেট করেছিলাম। আর এটা ছিল লাইফে ফার্স্ট টাইম আমার কোনো ম্যারাথনে পার্টিসিপেট করা, তাই আলাদা রকমই একটা এক্সপিরিয়েন্স হলো। আর আমি ভাবিও নি যে আমি এই পুরোটা ফিনিশ করতে পারবো, কারণ অনেককেই দেখছিলাম 5 কিলোমিটারের পরেই রেস থেকে বেরিয়ে যাচ্ছিল। অনেক মনের জোর নিয়ে ফাইনালি ফিনিশ করেছি 10 কিলোমিটার ম্যারাথন।
ফাইনালি রেস কমপ্লিট করে মেডেল নিয়ে আমি তো খুব খুশি। আর আপনাদের এই ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি ব্লগটা থেকে, দেখা হবে পরের একটি ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর পেজে নতুন ভিউয়ার্সরা পেজটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ইউকের এরকম নতুন নতুন ইভেন্টস শেয়ার করব। আমি বিদিশা, ম্যানচেস্টার থেকে। Thanks for watching, bye bye.